শিবন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনার কি ভাইরাল হইতে পারবো না নাকি?
আচ্ছা, এই চ্যাটিং লিস্টের সম্পূর্ণ ভয়েসগুলা আপনাদেরকে না শুনাইলে আপনারা হয়তোবা বুঝতেই পারবেন না যে আপনাদের সাথে কত বড় প্রতারণা করা হয়েছে। দর্শক, কথা বলতেছিলাম সেই আলোচিত এখন বর্তমানে টিকটক বক্তাই বলতে পারেন যে ওমর ফারুকের কথা, যে নিজেকে ভাইরাল করার জন্য সারা বাংলাদেশের মানুষ তাকে চেনার জন্য সে এই পথ অবলম্বন করেছে। সে একজন মাওলানা থেকে টিকটকারে রূপান্তরিত হয়েছে, সিনেমার নায়ক হতে চেয়েছে, তার চুলকে কালার করে ফেলেছে। দিন শেষে এখন সত্যটা বেরিয়ে আসছে, ধরা খেয়ে গেছে। কথা বলবো না, চলুন তার সে চ্যাটিং লিস্ট থেকে আপনাদেরকে কিছু কথাবার্তা শোনাই যে আসলে মূল ঘটনাটা কি। ভিডিওটা অনেক বড়, আপনাদেরকে আমি সংক্ষেপে কিছু একটু শোনানোর চেষ্টা করতেছি। চলুন একটু অংশ দেখি আগে আমরা।
এরে এরে নিয়ে কই গেছো তুমি, বুঝতেছি না কিন্তু।
বুঝবা বুঝবা, দু একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা।
শিবন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনার কি ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মোবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ সহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার, আগে ইন্টারভিউ নেই, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হইব না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
জীবন হবে মনে করি চুলমুল কালার করলে সিরিয়াল সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম করা যাবে না নাকি?
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি সেটা।
আচ্ছা, নিশ্চয়ই একটু কিছু অংশ আপনারা দেখলেন। এখন মূল একটা বিষয় হচ্ছে যে আসলে এই সমস্ত কথাবার্তাগুলো শুনে এই বক্তা সম্পর্কে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। যদিও বর্তমান সময়ে উনি তার মাথায় যে চুল ছিল ওগুলা বর্তমান সময়ে সে ফেলে দিয়েছে এবং দেশবাসীর কাছে সে ক্ষমা চেয়েছে যে দেশবাসী যেন তাকে মাফ করে দেয়, সে এমন কাজ আর কখনই করবে না। কিন্তু দিন শেষে কথা হচ্ছে একটা, যে সে তো ভাইরাল হয়ে গেছে বা মানুষ তো তাকে এখন অপছন্দই করতেছে। দিন শেষে কথা হলো তার যেই এই যে কর্মকাণ্ড, এই সমস্ত কর্মকাণ্ডের জন্য সে তো মানুষের কাছে এখন খারাপ হিসেবেই পরিচিত হয়ে গেছে। এখন সে নতুন করে আর আমাদেরকে কি বোঝাতে আসবে বা কি বোঝাবে এটা তো আমরা আগে থেকেই ভালো জানি। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। এখন আপনার মতামত কি সেটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।